Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো চলে এলাম গোবরডাঙ্গার টপ টপ কিছু পুজো প্যান্ডেলের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, পুজোতে ঘুরে আইসক্রিম খেয়ে গলার একেবারে 12টা বাজিয়ে দিয়েছি, আর সেই গলা এখনও ঠিক হয়নি। তো ভিডিওটা ওই কারণে আমার দিতে অনেকটাই লেট হলো, কারণ যেহেতু ভয়েস ওভার দিতে হবে, আর সেই কারণে আমি ভয়েস দিতেই পারছিলাম না। এখন একটু ভালো আছে, তবে এখনও গলাটা আমার ঠিক হয়নি। তো চলে এলাম প্রথমে আমরা গড়পাড়াতে, গোবরডাঙ্গার গড়পাড়া। তো এই বছরের থিম ছিল চন্দনেশ্বর মন্দির। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, আর ভেতরের ভিউটা তোমাদেরকে দেখাই, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমরা যেহেতু পুজোটা ঘুরেছিলাম পঞ্চমীর দিন, সেজন্য খুব একটা ভিড়, মানে এই প্যান্ডেলে প্রচুর লাইন হয়। তো সেই এইবার এসে আমাদের কোনো লাইন দিতে হয়নি, ফার্স্ট টাইম। তো চলো তোমাদেরকে শেয়ার করি পুজোর ভেতরটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
যেহেতু প্রত্যেকবার পুজোতে গড়পাড়াতে মানে গোবরডাঙ্গায় পুরস্কার পায় সেরার সেরা, তো সে কারণে ওই ক্লাবের কথার নামটাই মনে ছিল। তো এই ক্লাবের থিম হচ্ছে রূপকথার দেশ। তো পুরোটাই হচ্ছে পরীদের আর মানে পরীদের দেশ। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তবে আমার যে দুটো প্যান্ডেল ভীষণ ভীষণ ভালো লেগেছে, তো সেইগুলো তোমাদের কাছে শেয়ার তো করবোই। প্রথম যেহেতু গড়পাড়ার প্যান্ডেলটা ভালো লেগেছে, এটাও ভালো লেগেছে। তবে ঠাকুর এক একটা এক এক রকম, মানে এক একটা ঠাকুর এক এক রকম, মানে কোন ঠাকুরটা যে ভালো বলবো সেই বলার উপায় নেই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এবার চলে এলাম যে প্যান্ডেলটাতে। এই প্যান্ডেলটা পুরোটাই চট পাখা দিয়ে তৈরি করেছে, কিন্তু ওভারঅল প্যান্ডেলটা ভীষণ সুন্দর। তো চলো প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরে দেখাই, তারপর আমরা ভেতরে যাব। তো চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখালাম, এবার চলো ভেতরে যাওয়া যাক।
তো বন্ধুরা, তারপরে চলে এলাম নেক্সট দিন, মানে এটা ছিল প্রথম দিন পঞ্চমী, এটা ষষ্ঠীর দিন। কেন গোবরডাঙ্গায় আমরা একদিনে ঠাকুর দেখে শেষ করতে পারিনি। তো এটা হচ্ছে কৈলাস, কেদারনাথের থিম করেছে। যেদিকে তাকাবো সেদিকেই শুধু মহাদেব আর মহাদেব। তো চলো আমরা এই প্যান্ডেলটাও ঘুরে দেখি। এই প্যান্ডেলটাও আমার ভীষণ ভালো লেগেছে, একটু অন্যরকম। তো চলো এটাও ঘুরে দেখি, আর তারপরে ভেতরে ঠাকুরটাও তোমাদেরকে শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, এইবার চলে এলাম যেখানে হচ্ছে থিম ছিল হচ্ছে কলকাতা, মানে কলকাতাতে আমাদের যা যা আছে সব কিছু এই প্যান্ডেলের মধ্যে পেয়ে যাবে। আর বিশেষ করে এটা বাচ্চাদের জন্য খুব দেখার জিনিস, যেমন ঠেলা গাড়ি, হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এই প্যান্ডেলটাও খারাপ লাগেনি। আমার মেয়েকে অনেক কিছু দেখাচ্ছিলাম এই প্যান্ডেলটাতে, অনেক কিছু দেখা যে কলকাতায় এই জিনিসগুলো আছে। তো চলো এই প্যান্ডেলটাও তোমাদেরকে একটু ঘুরে দেখায়, আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। চলো বন্ধুরা, এবার চলে এলাম ভোলা বাবার কাছে। তো দেখো এটা হচ্ছে কুণ্ডু পুকুর, এই পুকুরটার নামটাই হচ্ছে কুণ্ডু পুকুর। তো চলো কুণ্ডু পুকুরের ঠাকুর আর কুণ্ডু পুকুরের প্যান্ডেল তোমাদেরকে তো প্রথমে দেখিয়েছি, চলো তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে এবছরের রাজবাড়ি করেছে। তো চলো তোমাদেরকে দেখাই। যেদিন আমরা এসেছিলাম সেদিন ঠাকুরের মানে অস্ত্র দিচ্ছিল পঞ্চমীর দিন। আমরা এখানে পঞ্চমীর দিন এসেছিলাম, পঞ্চমী আর ষষ্ঠী মিলিয়েই আমরা এই বছর গোবরডাঙ্গার ঠাকুরটা শেষ করেছি দেখা। তো চলো তোমরা দেখতে থাকো।
এরপর চলে এলাম ষষ্ঠীতলায়। তো এই ষষ্ঠীতলার একটা প্রত্যেক বছর একটা মানে মানে প্যান্ডেল যেমনই করুক না, কিন্তু এই ষষ্ঠীতলার মেন আকর্ষণ হচ্ছে মায়ের মূর্তি। তো কেন বলছি সেটা তোমরা নিজের চাক্ষুষ প্রত্যক্ষ না করলে বুঝতে পারবে না। মার রূপের অপরূপ ছটা বেরোয়, মানে প্রত্যেক বছর ঠাকুর হিসাবে ষষ্ঠীতলাই হচ্ছে প্রথম হয় ঠাকুরের দিক থেকে। তো চলো তোমাদেরকে না দেখালে তোমরা বিশ্বাস করতে পারবে না যে মায়ের কি অপরূপ শোভা আর অপরূপ সৌন্দর্য, মানে প্রত্যেকবার ঠাকুরটা খুব সুন্দর করে। তো চলো তোমাদেরকে একটু দেখাই, তোমরাও দেখো। আমি একটু প্যান্ডেল তোমাদেরকে দেখাচ্ছিলাম যে প্যান্ডেলের ভেতরটা কেমন করেছে, তারপর তোমাদেরকে ঠাকুরটা দেখাবো। বিশেষ আকর্ষণ তো হচ্ছে ঠাকুর। তো দেখো আমরা পঞ্চমীর দিন এসেছিলাম, না আমরা এখানে এটা এসেছিলাম ষষ্ঠীর দিন। তো ষষ্ঠীর দিনও কিন্তু অসাধারণ। তো চলো এইবার দেখাই তোমাদের ঠাকুর, ঠাকুর দেখলে তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো, পুরো গোবরডাঙ্গার যে বিশেষ বিশেষ পুজোগুলো হয় প্রত্যেক বছরই সেইগুলো তোমাদের কাছে তুলে ধরলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান সবার আগে চলে আসবে। টাটা সবাইকে।